সুন্দর পরিবেশটা সবাই একটু দেখেন, কি সুন্দর লাগে। সবুজ কান্না ভালো লাগে। এই যে ভাইরা কাজ করতেছে, দেখেন বীজ তুলতেছে, বীজ। তার সাথে সাথে আমি আর একটু জিনিস দেখাই। প্রকৃতির মাঝে না বের হইলে আপনি বুঝতেই পারবেন না প্রকৃতিটা কতটা সুন্দর। আসলে কত সহজে আমরা খাবার খেয়ে ফেলাই, কিন্তু এই খাবারটা যে তৈরি করতে কতটা কষ্ট হয় শুধু যারা উৎপাদন করে তারাই জানে। দেখেন কি সুন্দর লাগাইছে সারিবদ্ধভাবে, এই দেখছেন সুন্দরভাবে লাগানো হয়েছে এই জমিতে ধান। এই ধান কিছুদিন পরে দেখবেন চারপাশে দুলফা পড়ে যাবে। এই দুলফা আবার পরিষ্কার করবে যাতে কোনো রকম সমস্যা না হয়। এরপর এখানে আবার ওষুধও দেওয়া হবে যাতে কোনো রকম পোকামাকড়ে নষ্ট না করতে পারে। কতটা পরিশ্রম করলে এই জিনিসটা তৈরি হয়। আর এই ভাত যখন আমরা খাবার খেতে যাই, যখন আমাদের প্লেট থেকে একটা দুইটা ভাত পড়ে যায়, সে ভাত আমরা ফেলে দিই। আমরা অনেক সময় দেখি আমাদের অফিসের ক্যান্টিনে অনেকে ভাত খায়। ভাত যে যতটুকু খাইতে পারবে ততটুকু নেওয়া উচিত। আমাদের অফিসের ক্যান্টিনে আমাদের মেস ম্যানেজার যারা আছে তারা পর্যাপ্ত পরিমাণ দিয়ে রাখছে, কিন্তু কথা হচ্ছে তারা দিয়ে রাখছে ঠিকই, আমরা অনেকেই কী করি, আমি খাইতে পারবো আড়াইশো গ্রাম, আমি এক কেজি নিয়ে নিই। তারপর দেখা যায় যখন খাইতে না পারি তখন কি ডাস্টবিনে ফেলে দিই। প্রিয় কলিজার ভাই বোনেরা, ভাত এভাবে নষ্ট করবেন না। এই ভাতের কারণে আপনার দেশ থেকে দেশান্তর হয়ে আজ বিভিন্ন কর্মচারী হিসাবে কোম্পানিতে আছেন। তাই আপনি যতটুকু খাইতে পারবেন ততটুকু নেন, এছাড়া আর বেশি নেবার চেষ্টা করেন না। কারণ খাবারটা যখন আপনি খাইতেই পারবেন না, তাহলে সেহেতু আপনি খাবারটা নষ্ট করার মানেটা কি? আমাদের নবীজি একটা ভাত যখন তার চিলঞ্চিতে পড়েছে, এই ভাত সাতবার ধুয়ে খাইছে। কিন্তু আমরা কি করি জানেন, ভাতটা পড়ে গেলে সামান্য যে টেবিলের উপরে পড়ছে, এই টেবিলের উপরেই আমরা নিয়ে খাই না, অনেকেই খাই না। তাই যে জিনিসটা যতটা কষ্ট করে তৈরি করা হয় ওটাকে মূল্যায়ন দিয়ে।